ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তাই বড় চৌধুরী সাহেবা কই?
ফুপু, ফুপু তো ওই তো আসছে।
এই যে আইসা পড়ছেন। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, চৌধুরী বাড়ির বড় চৌধুরী সাহেবা।
ওয়ালাইকুম আসসালাম। আপনি এখানে কেন?
দেহ মোর জ্বালা, এইটা কেমন তোর কথা কইলেন? আমি কি আপনার বাড়িতে আইতে পারি না?
কি উদ্দেশ্য নিয়ে এসেছেন সেটা বলেন।
আমার আবার উদ্দেশ্য কি? এই এমনি মানে আপনার করে দেখ বাড়াইলাম।
হ্যাঁ, আসতে তো অবশ্যই পারেন, কিন্তু এখন কি উদ্দেশ্যে এসেছেন সেটা বলেন।
না না না, উদ্দেশ্য হইব কেন? আরে আমরা হইলাম প্রতিবেশী, আমরা তো একে অপরকে দেখতে আইতেই পারি, তাই আপনারে দেখতে আইলাম।
আমাদের দেখার কি আছে?
আপনি হইতেছেন গিয়া এই চৌধুরী পরিবারের বড় চৌধুরী সাহেবা, আর আমি হইলাম এই এলাকার চেয়ারম্যান। আমরা দুই পক্ষ এক হয়ে।